বৌমা, কি ব্যাপার, কোথায় যাচ্ছ? আজান দিল বলে।
মা, আসলে আমার একটা সমস্যা হয়েছে, তাই আমি ইফতার করতে পারবো না।
ও, সমস্যা হয়ে গেছে তাই না? আসলে কোনোই সমস্যা না, সমস্যা হলাম আমি। কেননা আজকে বৌমারে নিয়ে আমি খুব আনন্দের সহিত খুব ভালো ভালো রান্না করছি, আর সেইটা তুমি সহ্য করতে পারতেছো না, তাই এখন উঠতে যাইতেছো আর বলতেছো তোমার একটা সমস্যা হয়েছে, তাই না?
না না মা, আমার আসলে একটা সমস্যা হয়েছে যেটা আমি বলতে পারছি না।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। যে তুমি যে আমাদের জন্য ইফতার তৈরি করেছো না, এটা ওর সহ্য হয় নাই, এই জন্য ইফতার করবে না আমাদের সাথে বসে। আর হ্যাঁ, তোমাকে বলছি, তুমি আমাদের এই বাড়িতে আসার আগে থেকে মা আমাদের প্রতি বছর ইফতার তৈরি করে আমাদেরকে খাওয়াচ্ছে, আর তুমি মায়ের সাথে সাথে তর্ক করছো কেন?
তুমি চুপ করো। এতদিন ধরে তোমার সাথে সংসার করতেছি, অথচ তোমার বোঝার কথা, আর তুমি বোঝো না।
বৌমা, ব্যাপারটা কেমন জানি হয়ে যাচ্ছে না?
আসলে আব্বা, বিয়াদবি নেবেন না, আমি আপনাদের সাথে ইফতার করতে পারবো না। যদি এটা বলার মতো হতো তাহলে বলতে পারতাম। আমি রুমে যাচ্ছি।
আখি, বিষয়টা তুমি আমাকে খুলে বলো, আমি তো তোমার বোনের মতো।
ইয়ে,
দেখো, একদম নাটক করবা না। সারাদিন সবাই কষ্ট করে রোজা রেখেছে, আর এখন ইফতারের আগে তুমি নাটক শুরু করেছো।
শুনো, কোনো নাটক করতেছি না, যদি বলার হতো বলতাম। আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলতেছো তাহলে আমি বলি, আমার পিরিয়ড হয়েছে, আর তার জন্যই তোমাদের সাথে ইফতার করতে পারছি না।
বাবা, আপনি বিয়াদবি নেবেন না, আপনি আমাদের গুরুজন। আসলেও কিন্তু কথাটা এখানে বলতে চাইনি, আপনারা সবাই আছেন গুরুজন মানুষ, সেজন্য ও বিষয়টা লুকিয়ে যাচ্ছিল, কিন্তু আপনারা এমন ভাবে ওকে জোর করছেন যে মেয়েটা বলতে বাধ্য হচ্ছে। আর মা, আপনি আপনি না মেয়ে মানুষ, আপনার তো এই বিষয়টা জানা উচিত। আপনি কেন বুঝেও না বোঝার ভান ধরে এতক্ষণ বসেছিলেন, কেন ওকে জোর করছিলেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর রইলো বাকি সাব্বির, তুমি না ওর হাজবেন্ড, এই বিষয়টা তো সবার আগে তোমার জানা উচিত। তুমি কেন বুঝে ওর সাথে এমন করছো? তুমি তো অন্তত ওকে বোঝার চেষ্টা করবে, কারণ এই পরিবারের আর কেউ না বুঝুক, অন্তত একটা হাজবেন্ডের উচিত তার স্ত্রীর কখন কি হচ্ছে না হচ্ছে এই বিষয়টা জানার। বিশেষ করে পিরিয়ডের বিষয়টা তোমার অন্তত আগে জানা উচিত ছিল। এই সমস্ত কিছু বোঝার পরেও যদি তোমরা না বোঝার মতো করো, তাহলে সেখানে কিচ্ছু বলার থাকে না।
আসলে আমাদের বিবেকবোধ থাকা উচিত, ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। একটা মেয়ে যখন বলতেছে আমার প্রবলেম হচ্ছে, তখন অন্তত বুঝে নেওয়া উচিত অবশ্যই তার এমন কোনো প্রবলেম যেটা সে বলতে পারবে না। এটা তোমরা না বুঝেই তার সাথে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিছো। একটা মেয়ের পিরিয়ড হয়েছে, এটা একটা মেয়ের অহংকার। এই পিরিয়ড যদি না থাকতো তাহলে তুমি, আমি বা আমরা এই দুনিয়ার কেউ এই পৃথিবীতে আসতে পারতাম না। আর এটা নিয়ে যখন থেকে এই মেয়েটা বলা শুরু করছে যে আমার কোনো প্রবলেম হয়েছে, তখন থেকে তোমাদের প্রত্যেকের মুখে এক একটা উল্টাপাল্টা কথা শোনা যাচ্ছে। কেন? মেয়েটাকে একবার বোঝা যাইতো না? আর এই যে তুই, তোর তো অন্তত বোঝা উচিত ছিল। এই পরিবারের কেউ বুঝবে না এটাই স্বাভাবিক, কিন্তু তুই তোর হাজব্যান্ড, ও তোর ওয়াইফ, ওর কখন কি হচ্ছে না হচ্ছে এটা তুই খুব ভালো করে জানবি, এটা তো তোর দায়িত্ব। আরে জামা, তুমি তুমি তো একজন মহিলা মানুষ, এটা সম্পর্কে তো তোমার যথেষ্ট জ্ঞান আছে, তারপরেও তুমি না বুঝে ওর সাথে উল্টাপাল্টা কথা বললো, কাজটা তোমরা কেউ একদমই ঠিক করো না।
আখিব, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি না বুঝতে পারিনি তুমি আমার ওয়াইফ, তোমার সম্পর্কে আমার সবকিছু জানা দরকার, ভালো মন্দ দেখা দরকার, কিন্তু আমি না ওই খেয়ালটা তোমার করি নাই। প্লিজ, না বুঝে তোমার সাথে অনেক বাজে ব্যবহার করে ফেলেছি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
আসলে বৌমা, ভুল আমারই হয়েছে, এই বিষয়টা আমার আগেই বোঝা উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। আমারে তুমি ক্ষমা করে দাও, সত্যি বৌমা, আমারে ক্ষমা করে দাও।
বৌমা যাও, তোমার রুমে যাও, তুমি ফ্রেশ হও, তোমার রুমে ইফতারি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।